নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা রাঁধবো একটি স্বাস্থ্যকর খাবার, যা আপনারা বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত এই খাবার খেতে পারে। চলুন বানানো যাক হিমাচলি পোলাও। কড়াই মাখন দিলাম, ঘি দিলাম, এবার জিরে দেবো, তেজপাতা দেবো, এলাচ আর দারচিনি দেবো, ছাড়ানো মটরশুঁটি দেবো, হালকা ভেজে নিলাম। এতে আমরা ভাত ঢেলে দেবো। গ্যাস কমানো আছে, একটু নুন দেবো, মধু দেবো, নেড়ে নিতে হবে। আমাদের চ্যানেলটা আপনারা যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা কেশর দেবো, এটা আপেল, চেরি, কাজু আর আমন দানা, এটা হলো ডালিম দানা। আপনারা চাইলে আরও ফল ব্যবহার করতে পারেন। ডালিম দানা দিলাম, চেরি, আমন, কাজু দিলাম। এবার আপেল কুচি দেবো, একটু চিনি দিলাম, এবার ভালো করে নেড়ে নেব। সাজিরে, সামরিচ, এলাচ আর দারচিনি আর জয়িত্রী, বাড়িতে বানানো মশলা আমরা মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। এমনি রকমের কালার এসেছে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, মাংসের সাথে, ডিমের সাথে, নিরামিষ আলুর দমের সাথেও খেতে পারেন। এটা নিরামিষ পোলাও, বাচ্চাদের দিন খুব স্বাস্থ্যকর খাবার। তৈরি হয়ে গেল হিমাচলি পোলাও। ভিডিওটা পুরোপুরি দেখে থাকলে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করুন। দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। ধন্যবাদ।